আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর অনেক দিন পরেই একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি আমার যে ইনডোর যে প্লান্টগুলো আছে এগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আসলে মানি প্লান্ট গাছ আমার খুবই ভালো লাগে, আর এগুলো আমি আমার ঘরের বিভিন্ন জায়গায় রাখি। আর গাছগুলো আসলে যেহেতু পানিতে ভিজিয়ে রাখা হয়, সেক্ষেত্রে কিছুদিন পরপরই পানি চেঞ্জ করা লাগে, 4 থেকে 5 দিন, বেশি হলে এক সপ্তাহ পরপরই আমি চেঞ্জ করি। তা আজকে ভাবলাম যে সবগুলো গাছের পাতাগুলো ভালোভাবে ক্লিন করে দিই। অনেক দিনই গাছের পাতা ধোয়া হয় না, বাট এমনিতেই পানি চেঞ্জ করে দিই। তো আজকে সবগুলো গাছই আমি ক্লিন করব আর পানিগুলো চেঞ্জ করে দিব। তো প্রথমে আমি মানে যে গাছগুলো ক্লিন করেছি সেগুলো জায়গায় দিয়ে এসেছি। আর এখানে এটা হচ্ছে বেসিনের উপরে, বেসিনের উপরের গাছটাও ভালোভাবে ক্লিন করে রেখেছি। আর এটা দরজার সামনে থাকে, মানে সুরেকের উপরে এই গাছটা রেখেছি। এটা যেহেতু আমার এই জায়গাটা একটু অন্ধকার, আলো বাতাস একটু কম আসে, তো সেজন্য আমি এখানে গাছ আসলে 2 দিন পর পরই চেঞ্জ করা লাগে, থাকে না। আর এই গাছগুলো হচ্ছে আমার বাহিরের গাছ, মানে দরজার বাহিরে, মেইন ডোরের বাহিরে থাকে এই গাছগুলো, আমার কাছে খুবই ভালো লাগে। তো ওগুলো একটু ক্লিন করে দিয়েছি। আর এগুলো হচ্ছে রুমের ভিতরে বিভিন্ন জায়গায় যে আমি যেগুলোকে ঝুলিয়ে রেখেছি। তো এই যে এখন এই গাছটাকে আমি একটু ক্লিন করে দিয়েছি, আরও দুটা ডাল এখানে দিয়েছি। কেমন জানি মনে হচ্ছিল যে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আরও দুটো ডাল দিলে ভালো লাগবে। তো আমি দুটো ডাল আবার এখানে দিয়ে দিয়েছি, আর আগেরগুলোর সাথে ভালোভাবে ক্লিন করে এখন আবার জায়গায় রেখে দিচ্ছি। তো এই গাছগুলো আসলে কি ছায়াতেও হয়, তারপর আবার মাটিতে দিলেও খুব ভালো হয়, আবার পানিতেও ভালো হয়। তো এই জন্য আমি বিভিন্ন জায়গায়, ঘরের বিভিন্ন জায়গায় এই মানি প্ল্যান্টগুলো রাখি। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো টুকিটাকি ঘরের কাজগুলো শেষ করতে করতে রান্নার সময় হয়ে গিয়েছে, এখন আমি রান্না করব। তো রান্না করার জন্য চলে এসেছে আজকে ছড়া, যেটা কচুরমুখিও বলা হয়, ওটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, আর মূলা শাক ভাজি করেছি, আর এই যে ভাত তো রান্না করেছি আগে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যার সময় আজকে একটু ডেজার্ট করে নিচ্ছি। এটা হচ্ছে চিড়া ছিল ভেজানো, তো এই চিড়াটা আসলে কিভাবে খাবো বুঝতে পারছিলাম না, কয়েকদিন ধরে ফ্রিজে আছে। তো ওই চিড়ার সাথে আমি একটু সাবুদানা রান্না করে নিয়েছি। তারপর এখানে দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, পাউডার দুধ, গরুর দুধ আর একটু চিনি দিয়ে ভালো করে এটাকে রান্না করে ঘন করে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিয়েছি চিড়া দিয়ে দিয়েছি। প্রথমে আমি যে দুধটা মালাই করে নিয়েছিলাম সেটা দিয়েছি, তারপর চিড়া দিলাম, তারপর এখন দিয়ে দিচ্ছি সাবু। যে সাবুটা আমি রান্না করে রেখেছি, রান্না করেছি বলতে শুধু এমনিতেই সিদ্ধ করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন আমি এটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি। কলা ছিল, তারপর আম ছিল, আর উপর দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। খেতে তো খুবই ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখবেন। খুব সিম্পল একটা নাস্তা। তারপর যেটা সচরাচর সবসময় আমাদের খাওয়া হয় চা, তো চা বসিয়ে দিয়েছি। আরশের বাবা এখন চা খাবে, তো চাটাও হয়ে গেলে আমি ওকে চাটা দিয়ে দিব। তো আজকে সারাদিন আমাদের এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।